এত রাতে আমার বাড়িতে কেউ তো এখন আসার কথা না, কে রে বাড়িতে, কে কে কে? এই কথা শুনে পাশের থেকে শম্ভু বলছে,
আমাকে চিনিস না? অনেকদিন আগে তোকে সাবধান করেছিলাম, তুই আমার কথা শুনিসনি, এখন তোকে শাস্তি দেবো। হা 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 হা।
রাতের বেলায় এই আওয়াজ শুনে শম্ভু বড় ভয় পেয়ে গেছে। শম্ভু হলো জমিদার বাড়ির ছেলে, সে যেন সাহসী আর বীর ছিল, তার বুকের মধ্যে ভরা সাহস। শম্ভু বলছে, আরে কে রে তুই, কে তুই এই রাতের বেলায় এসে আমাকে ভয় দেখাচ্ছিস? তোর কি কোনো কাজ বাজ নেই নাকি? এই কথা শুনে শম্ভু বড় সাহসী লোক ছিল, তখন সে আস্তে আস্তে ছাদের দিকে এগোতে লাগলো। শম্ভুর বউ বলছে, তুমি যেও না, তুমি যেও না ছাদের দিকে, তুমি যেও না,
তুমি জানো না এখন ছাদের দিকে গেলে তোমার সাথে বিপদ হয়ে যেতে পারে। এটা কোনো সাধারণ ডাক না,
এটা হলো নিশির ডাক। নিশি। আরে নিশির ডাক, নিশির ডাক মানে কি? তুমি আমাকে কি বলতে চাচ্ছ? যা বলছো তাড়াতাড়ি বলো আমাকে, আমার কিন্তু একদম ভালো লাগছে না এইসব, আমাদের সঙ্গে কোনো ছলনা হচ্ছে নিশ্চয়ই। শম্ভু বুঝতে পেরেছিল ততক্ষণ তাদের বাড়িতে কোনো দুষ্ট ছায়া পড়েছে, কিন্তু শম্ভু এখনো জানতো না যে তাদের সঙ্গে কি ঘটতে চলেছে। শম্ভু বড় সাহসী লোক, বলছে দাঁড়াও, তুমি এখনই ঘরের থেকে বেরিও না, আমি যাচ্ছি, আমি ছাদে গিয়ে দেখছি যে কি হলো পুরো ব্যাপারটা, আমাকে দেখতে দাও। শম্ভু আস্তে আস্তে ছাদে উঠতে থাকে। ছাদে উঠে দেখে ছাদের পাশে কালো শাড়ি মোড়া একটি মহিলা ছাদের এক কর্নারে বসে আছে। শম্ভু বলছে, কে রে, কে ওটা, কে এত রাতে, এত রাতে আমাদের ছাদে তুই উঠলি কি করে? আরে তোর তো আমি কোনোদিন এই গ্রামে দেখিনি, তোর মুখটা একটু দেখি তো, আমি গ্রামের লোকজন ডাকবো নাকি রে? তুই কি ভুল করে এখানে এসে বসেছিস? দেখি তোর মুখটা দেখি। শম্ভু যখন ওই মহিলাটাকে এই কথা বললো, মহিলাটা মুখ দেখার জন্য শম্ভু ব্যাকুল হয়ে গেল। এ কি? শম্ভু তো সেই মহিলার মুখ দেখে অজ্ঞান হয়ে পড়তে ভিমরি খেলো। এই লাল লাল চোখ, দাঁত দুটো যেন বাইরের দিকে বেরিয়ে আসছে, সে কি বীভৎস চেহারা। শম্ভু দেখে বললো, আরে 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 বাঁচাও বাঁচাও। এই কথা শুনে পুরো গ্রামের লোকজনই শম্ভুর ছাদে এসে ছুটে গেল, কিন্তু শম্ভু ততক্ষণে অজ্ঞান হয়ে মাটিতে লুটোপুটি খাচ্ছে। আরে আরে শম্ভু, ওঠো ওঠো, তোমার কি হয়েছে? শম্ভু রীতিতে এদিকে কান্নাকাটি করে পুরো গ্রামের লোক এক জায়গায় জড়ো করে নিয়েছে। আরে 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 তোমার কি হলো, তুমি ওঠো। শম্ভুকে সঙ্গে সঙ্গে সবাই মিলে পুরো গ্রামের লোক হসপিটালে ডাকলো। হসপিটালে ডাক্তারবাবু বললো, আরে ওর কিছু তেমন কিছু হয়নি, ও একটু প্যানিক অ্যাটাক হয়েছে, সকালের মধ্যে ঠিক হয়ে যাবে, আপনারা এতটাও ভয় পাবেন না, ওর এতটাও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই কথা শুনে শম্ভু মনে মনে একটু বল পেল, শম্ভুর বউ একটু বল পেল। সকালের মধ্যে শম্ভু বাড়ি এসে পুরো গ্রামে যেন সেই ঘটনা বলার পর পুরো গ্রাম যেন আটকে উঠেছে, পুরো গ্রাম যেন ভয়ে থর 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 করে কাঁপছে। কি ছিল সেই ঘটনা? শম্ভু যখন দেখে সেই মহিলাটির দুটো লাল লাল চোখ যেন সেই ভিতর থেকে বেরিয়ে আসছে, এই ঘটনা কিছুদিন পর গ্রামের সহসভাপতির বাড়িতেও জানি সে একই ঘটনা। সহসভাপতির মেয়ে ছিল একজন জজ ব্যারিস্টার। সে প্রতিদিন অফিস থেকে আসার পর এক থেকে দুই ঘন্টা ছাদে কাটাতো। তখন নাকি ছাদের সময় কারেন্ট ছিল না। সে একদিন ছাদের মধ্যে নাকি একটি মহিলা নাকি বসে বসে পান চিবাচ্ছিল। জজ ব্যারিস্টারের মেয়ে বলছে, কে রে ওখানে, কে রে, আমাকে ধোকা দিবি না, আমি জজ ব্যারিস্টার এই এলাকার। তুই কি বড় চালাক হয়ে গেছিস যে আমাকে ধোকা দিবি? কে তোর মুখটা দেখি তো একটু। এই কথা বলতে বলতে যখন জজ ব্যারিস্টারের মেয়ের সামনে গেছে দেখলো,
ওরে বাবা, এটা কি হলো?
জজ ব্যারিস্টার মেয়ে আজও চিল্লায় কালও চিল্লায়। সারা পাড়ার গ্রাম পুলিশের লোক যেন সব এক জায়গায় হয়ে গেছে। সেই লাল লাল চোখ, দাঁত দুটো যেন ভিতর থেকে বেরিয়ে আসছে। পুরো গ্রাম ভাবতে ভাবতেই অবাক হয়ে গেল, আরে কি হচ্ছে আমাদের পুরো গ্রামে? কিসের ছায়া পড়লো রে? কোন দুষ্ট রাক্ষসের ছায়া পড়লো? গ্রামের মধ্যে কোনো তান্ত্রিক এসেছে নাকি? আরে এখন আমাদের পুরো গ্রামে হবে কি? আগের দিন শম্ভু দেখলো, এদিনকে আমাদের জজ ব্যারিস্টারের মেয়ে দেখলো, এত পুলিশ প্রোটেকশন থাকা সত্ত্বেও নিশ্চয়ই কোনো ব্যাপার হয়েছে। তুমি সঙ্গে সঙ্গে এই গ্রামের বড় তান্ত্রিককে খবর দাও, নয় পুরো মানুষ আস্তে আস্তে এরকম কিন্তু ভয়ের শিকার হবে। তান্ত্রিক মশাই এসে যজ্ঞ করে বলল,
এটা কোনো সাধারণ মানুষের কাজ না। অনেক কাল আগে এই গ্রামে একটি সাধু বাস করত, সে এই গ্রামের উপর কালো জাদু করে। তখন থেকে একটি কালো ছায়া তোমাদের গ্রামের উপর ভর করেছে। আমার মতো ছোট তান্ত্রিক এটাকে কাটাতে পারবে না। তোমরা শহরে যাও, শহরে গিয়ে সব থেকে বড় তান্ত্রিক
নিয়ে আসো। এই কথা শুনে জজ ব্যারিস্টার বলছে, আরে আমি চাইলে শহরের কেন, দেশের সব থেকে বড় তান্ত্রিক নিয়ে আসতে পারি। তুমি কি আমার ক্ষমতা সম্পর্কে জানো? তুমি বলো কাকে আনতে হবে। আচ্ছা তাহলে তুমি এখনই তারানাথ তান্ত্রিকের কাছে যাও, তারানাথ তান্ত্রিক আনার ব্যবস্থা করো। তারানাথ তান্ত্রিক ছিল সে যুগের সকল বিখ্যাত তান্ত্রিকদের মধ্যে একজন। তখন তারানাথ তান্ত্রিক আসলো। তারানাথ তান্ত্রিক দুটো খই আর দুটো চাল নিয়েছিল, বলল ওম হ্রিং সাহা, ওম হ্রিং সাহা। দেখে বললো, আরে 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 আরে, এ কোনো সাধারণ মানুষের কাজ না, এ এক ভয়াবহ কাহিনী। এখন আমার সাথে কি হবে? এ তো কোনো কাল পিশাচিনী ভর করেছে, নয়তো আমাদের গ্রামে এরকম আগে কখনো হয়নি। এই কথা শুনে গ্রামের মোড়ল সাহেব বলল যে এখন উপায় বলুন সাহেব, আমাদের গ্রামের উপায় বলুন। বললো, দাঁড়ান, ব্যস্ত হবেন না, আপনাদের গ্রামে এক বড় করে যজ্ঞ করতে হবে। সেই যজ্ঞ যদি সফল হয় তাহলে তোমাদের গ্রাম থেকে কালো জাদু কেটে হবে। করেন, আপনার যা ভালো লাগে তাই করেন, কিন্তু আমাদের গ্রাম থেকে এই কর্ণ পিশাচিনীর ভর থেকে আমাদেরকে বাঁচান সাহেব, বাঁচান, নয়তো আমাদের পুরো গ্রাম আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এই কথা শুনে বড় মনে সাহস পেল, বলছে ঠিক আছে, আমি আজকেই আমার যজ্ঞ করা আমি শুরু করে দিচ্ছি। যদি আমার যজ্ঞের মধ্যে কেউ বিফল যেন না দেওয়ার চেষ্টা করে, আর আমার যজ্ঞের সময় যেন আমাকে কেউ না ডাকে, পুরো একশো আটটা মন্ত্র আমার আস্তে আস্তে পাঠ করতে হবে। বললো ঠিক আছে, আপনি আপনার যজ্ঞ এক্ষুনি শুরু করেন।
ক্রিং সাহা কালিকায় নমঃ। ওম হ্রিং ক্রিং সাহা নমঃ।
কালিকায় না। এই যজ্ঞ করতে করতে প্রায় একটা দিন চব্বিশ ঘন্টা পার হয়ে গেল। পরের দিন সবার মুখে যেন একটাই কথা, যজ্ঞ সফল হবে তো? আমরা আমাদের কালো জাদুর থেকে মুক্ত হতে পারবো তো? যেন যজ্ঞ পরের দিন শেষ হয়ে গেল এবং সফল মতো যজ্ঞ শেষ হয়ে গেল। পুরো গ্রামের মুখে যেন এক হাসি অবিচল হয়ে আছে। সেদিন থেকে তাদের গ্রামে আর কেউ সেই কালো জাদু আর কালো ভর দেখেনি। রাতে কেউ ছাদে গেল কোনো পণ্য পিশাচিনীকে সেখানে বসে থাকতে দেখেনি। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। এরকম ভূতের গল্প দেখার জন্য বন্ধুরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই নিজের বন্ধুর কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আরো তিনটে ভূতের গল্প আছে, এটা আমাদের নতুন চ্যানেল এবং নতুন চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের কাছে চিরতর অনুরোধ দেখাচ্ছে এরকম দেশ বিদেশে বিভিন্ন ভূতের গল্প এবং তথ্য জানার জন্য।